মাঝে মাঝে একঘেয়েমি জীবনটাকে ছুটি দেওয়া উচিত। যদিও সংসারের কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্যেই বাইরে গিয়েছিলাম, তো তারপরেও প্রতিদিনের সেই রান্না, একঘেয়েমি সেই প্রতিদিনের একই কাজ, তো সব রুটিন ভেঙে বের হলাম। যেহেতু বাবুর খাবার রান্না করা ছিল, তো সকালে নাস্তা শেষ করে আমরা চলে গেলাম বাইরে। তো আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। প্রায় বিশটা ব্লগ কিন্তু আজকে দিয়ে হয়ে যাচ্ছে। তো আপনাদের এই সাপোর্টই কিন্তু আমার সামনে প্রতিদিনের যে ব্লগ দেওয়ার উৎসাহ সেটা আরও বেশি বাড়িয়ে দেয়। তো যাই হোক, অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। তো আজকে সকালে চলে এসেছি প্রথমে বেস্ট বাইতে। তো এখানে এসে আমার বাবুর জন্য কিছু খেলনা কেনার ছিল, তো সেটার জন্য আমি যেহেতু আগে থেকে ছবিগুলো তুলে এনেছিলাম ওদের দেখালাম, তো ওগুলো সব অ্যাভেলেবেল নাই, তো সেগুলো আমি হচ্ছে অর্ডার দিয়ে রেখে চলে আসলাম মিনা বাজারে। অনলাইনে কেনাকাটা করলেও এই বাজারগুলো আমি মাঝে মাঝে অফলাইনেও করে থাকি, কারণ আমাদের আসলে রিক্রিয়েশন বলতে এই একটু বাইরে আসা এইভাবেই। তাছাড়া ব্যস্ততা প্লাস বাবু যেহেতু ছোট, ওকে একদম রেখে সবসময় আমাদের এভাবে আসাটা হয় না। তো যাই হোক, এই তো চলে এসেছি। এসে আমি প্রথমে একটা পাঁচ লিটারের পুষ্টি তেল নিয়ে নিলাম। এরপরে চলে আসলাম গুঁড়া দুধ নিব বলে। তো গুঁড়া দুধ বলতেই আমরা সবসময় দুধ চায়ের জন্যে মেনলি ইউজ করি হচ্ছে ফ্রেশের ফুল ক্রিম মিল্ক পাউডারটা, তো ওইটাই দুইটা নিয়ে নিলাম। এরপরে আমি চলে যাচ্ছি আটা নিব। তো এর মাঝখানে আবার বাবুর কিছু প্রোডাক্ট দেখছিল যে তার কোনো কিছু লাগবে কিনা, তো এই আর কি সেগুলো নিলাম। নেওয়ার পরে এবার আমি চলে যাচ্ছি আটার কাছে। আটা বলতে আমি সবসময় তীর ছাড়া আমার চলেই না, সত্যি বলতে যা। এরপরে যদি আমি দেখি যে কখনো তীর নেই, সেক্ষেত্রে আমি বসুন্ধরাটা ব্যবহার করে থাকি। আর এদিকে ক্লেমনটা নিয়ে নিলাম দুই লিটারের একটা, এটাতে অফারও ছিল। আমি ভাবলাম যে ফার্মল্যান্ডের যে আটাটা দেখলাম এটা নিয়ে দেখবো কিনা, তো তারপরে ভাবলাম কেমন হবে না হবে, তাই পরে যে ওটা আর নেইনি। তো তীর আটাটাই নিয়ে নিলাম কয়েক প্যাকেট। তীরটাই আসলে আমরা সবসময় ব্যবহার করে থাকি। তো যাই হোক, এগুলো নিলাম। নেওয়া শেষ করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে আরও কিছু যেহেতু শুকনা প্রোডাক্ট দরকার ছিল। এই যে যেই ডালটা নিলাম, এই ডালটা সাধারণত আমি খিচুড়িতে দিয়ে থাকি, আর যখন পেঁয়াজু বা কোনো ডালের বড়া বানাই সেক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি। সব রকম ডাল একসাথে মিক্স করা আছে। আমি একটা আখের চিনি নিয়েছি, কারণ আমার বাসায় চিনির তেমন ব্যবহার নেই বললেই চলে। চাতে টুকটাক খাওয়া হয়, সেটাও খুবই কম পরিমাণে। আর না হলে হচ্ছে আমরা ঈদে বা কোনো সেরকম অনুষ্ঠান ছাড়া খাওয়া হয় না, হলেও সেটা সবসময় আখের চিনিটাই, লাল চিনিটাই নিয়ে থাকি। আর এখানে ঢাকায় কাচ্চির বিরিয়ানির যে এসিআর মশলাটা আছে সেটা নিলাম, কারণ রাঁধুনির মশলাটা আমি খুঁজে পেলাম না কোথাও। এদিকে কিছু ভীম নিয়ে নিয়েছি। আর চলে আসলাম শুটকির সেক্টর। এখানে এসে দেখলাম শুটকি যেগুলো আছে মোটামুটি আমাদের পছন্দের সবই বাসায় আছে, যেহেতু কিছুদিন আগে কক্সবাজার থেকে এসেছি। নুডলসের ওখানে চলে গেলাম, তো নুডলসের এখানে ডিসকাউন্ট দিয়েছে এসিআইতে, কিন্তু এসিআই নুডলসটা দেখলাম বেশ ঠিক, তো এই জন্য আমি চলে আসলাম যেখানে অনেক নুডলস রাখা আছে এই সেক্টরটাতে। তো এখানে এসে দেখলাম যে নুডলস হচ্ছে ফ্রেশটা আছে। ফ্রেশটা আমি বেশ কয়েকবার খেয়েছি, কিন্তু আমার পছন্দ সবসময়ের জন্যই ডুডল। তো ডুডল স্টিক নুডলসটা পাওয়ার পরে আমি ওটাই নিয়ে নিলাম, অন্য সব কিছু বাদ দিয়ে। এদিকে একটা আইসক্রিম নিয়ে নিলাম এক লিটারের। আর আমার বাবার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা হচ্ছে বিস্কিট। লেক্সাস বিস্কিটটা সাধারণত ডায়াবেটিস পেশেন্টের জন্য ভালো। আর এই যে কাঁঠালের বিচি নিয়েছি, ঢেঁড়স নিয়েছি। কাঁঠালের বিচিটা আমার খুব পছন্দ, আমি প্রায় সব তরকারির সাথেই খেতে পারলে যেন ভালো হয়। তো যাই হোক, এগুলো মোটামুটি কেনাকাটা করে ড্রাইভারকে দিয়ে আমরা চলে গেলাম হচ্ছে মোতালেব প্লাজায়। কারণ হচ্ছে মোতালেব প্লাজায় আমার কিছু জিনিসপত্র, ফোনের অ্যাক্সেসরি কেনার দরকার ছিল। আর বাবু আর হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড যখন বাসায় একা থাকে, তো ওদের জন্য একটা ফোন যেহেতু বাসায় রাখা হয়, ওই ফোনটা বাবু অনেক সময় অনেক চাপাচাপি করে, অনেক দেখে। তো ওর যেই পপ সকেটটা ছিল প্লাস যেই কাভারটা ছিল ওটা বেশ খারাপ হয়ে গেছে, তো ওইটাই কেনার দরকার ছিল মূলত, তো সেই জন্য সেজন্যই যাওয়া। তো আমার আমার হাজব্যান্ডের ওইভাবে আমরা দুজন খুব কমই বের হতে পারি, ওইভাবে সময় বের করা যায় না দুজনের একসাথে আলাদা করে। বাবু হওয়ার পরে ব্যাপারটা আরও কমে গেছে। তো যাই হোক, আমরা যখনই বাজার করতেই যাই আর কোনো কাজে যাই, বেড়াতে যাই, সেটাতেই আমরা আসলে চিন্তা করি এটাই আমাদের একসাথে কাটানো কিছু বিশেষ মুহূর্ত বা আলাদা করে কাটানো মুহূর্ত, তো ওটাই আমরা চেষ্টা করি একসাথে এনজয় করার। তো যাই হোক, এই তো চলে এসেছি আমরা যেখান থেকে সবসময় সব কিছু কিনে থাকি, ওখানে যেয়ে আমাদের সেই পরিচিত দোকানে গেলাম এবং ওখানে যে চা খাচ্ছি, এই চাটা কিন্তু বেশ মজার। এর মধ্যে লবঙ্গ দেওয়া আছে, কিছু আদা কুচি, লেবু আছে, কালো জিরা দেয় প্রতিবারই দেখেছি, কিন্তু এবার পেলাম না। বেশ চাটা কিন্তু বেশ মজা। তো যাই হোক, আমার এই তো কেনাকাটা ছিল। একদিকে বাসায় আসার পরে যা যা কিনে এনেছিলাম সেগুলো দেখে মিলিয়ে নিচ্ছি। এদিকে আমার হেল্পিং হ্যান্ডও ওগুলো বের করে করে দেখাচ্ছে। ও আমাকে যা লিস্ট দিয়েছিল, যা বলেছিল যে লাগবে, সেগুলো সব আনতে পেরেছি কিনা সেটাই দেখছিলাম সবাই মিলে। তো যাই হোক, এই তো। আর হচ্ছে আমাদের মুয়েজ্জাও চলে আসছে এদিকে সব কিছু দেখার জন্যে যে তার জন্য কিছু আলাদা আছে কিনা। ও মূলত যেই থলেতে করে কাপড়ের ব্যাগটাতে করে আনা হয় জিনিসপত্র, ওটার প্রতি খুবই অ্যাট্রাক্ট থাকে, দেখার চেষ্টা করে যে ওটার মধ্যে কি আছে, এবং ফাইনালি সে ফাঁকা পেলে ওগুলোর মধ্যে ঢুকে যায়। তো যাই হোক, এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আমার দোয়া থাকলে এবং আমার জন্যও দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আর আমার আগামী ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে প্লিজ পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।